হ্যালো এভরিওয়ান, এটি হচ্ছে মরিয়ম আশ্রমের প্রবেশপথ। এখানে রয়েছে মরিয়ম আশ্রমের একটি সাইনবোর্ড। এখান থেকে সোজা ভিতরে আপনারা চলে গেলে মরিয়ম আশ্রমে প্রবেশ করতে পারবেন। আর এটি হচ্ছে KEPZ এর প্রায় এক পাশে এই KEPZ এর ইটের রাস্তাটি রয়েছে। আপনারা আসলে সরাসরি এদিকে চলে আসবেন। এটি হচ্ছে ভিতরের মেইন গেটটি। দেখেন, মা মরি আর তীর্থস্থান খুব সুন্দর ভিতরে এবং খুব চমৎকার করে তৈরি করা হয়েছে। এটির পাশে রয়েছে বিশাল একটি পাহাড়, বিশাল একটি পাহাড়। অনেক দূরে একটি রাস্তা রয়েছে, রাস্তা। এই মরিয়ম আশ্রমের এই গেট দিয়ে প্রবেশ করার পরে আপনি দেখবেন খুব সুন্দর এবং চমৎকার একটি পাহাড়ের উপর রাস্তা উঠেছে। হ্যাঁ, এখন আসলে এর মধ্যে এখন ওই বাইক নিয়ে আসা সম্ভব হচ্ছে না, যেহেতু এদিকে তালা লাগানো গেটের মধ্যে। মরিয়মনগর আশ্রমে আপনি যখন ভিতরে প্রবেশ করবেন, এরকম একটি পাহাড়ি রাস্তা পাবেন। খুব সুন্দর। দেখেন, অনেকগুলো আকাশি গাছ রয়েছে এখানে, আর নিচে অনেক পাহাড়ি জঙ্গল পুরোটা। আমি একটু আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আমি কতটুকু উপরে এখন আছি। অনেক উপরে দেখেন, অনেক নিচে, এটা অনেক নিচে। এটা আর অনেক উপরে উঠতে হবে, অনেক উপরে। আসলে খুব সুন্দর, শান্ত, একদম মনোরম একটি পরিবেশ। পুরাটা হাঁপিয়ে গেছি পুরা, কারণ অনেক নিচে, অনেক নিচে। বাইক নিচে, জানি না আসলে বাইকের কি অবস্থা। ও মাই গড, খুব চমৎকার। আমি আপনাদেরকে কীভাবে দেখাবো, একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। হ্যাঁ, দেখুন ব্যাক ক্যামেরা দিয়ে এখানে আশ্রমের বিভিন্ন ওনাদের এই যে সাধু সন্ন্যাসীদের ছবি স্থাপন করা হয়েছে এবং রাস্তাটি দেখেন, ও মাই গড, উপরে কুকুর, গরু, ছাগল এগুলো রয়েছে। আর যেহেতু পুরোটা বন জঙ্গল, আসলে একটু ভয়ও লাগছে, যেহেতু আসলে কুকুরগুলো অনেক ভয়ানক। যাই হোক, নেমে যাচ্ছি, যেহেতু এখানে উপরে ওঠার কোনো রাস্তা নেই। দেখতেছি জীবজন্তু অনেক। হ্যাঁ, কুকুরকে আসলে অনেক ভয় লাগে, যেহেতু কুকুর একবার কামড় দিলে শেষ। আর এখানে পুরোটা বন জঙ্গল। দেখি একটি এখন ইটের রাস্তা আছে, ইটের রাস্তা দিয়ে একটু ভিতরে প্রবেশ করে দেখি আসলে এখানের পরিস্থিতি কেমন। দেখেন গুলো কুকুর এখানে, দেখেন কতগুলো কুকুর। আসলে কুকুর থেকে সবাই সাবধান থাকবেন। এখানে তিনটে দেখা যাচ্ছে কুকুর। ও মাই গড, খুবই মারাত্মক। মরিয়ম আশ্রমে এই জিনিসটি খুব চমৎকার লাগে। আসলে মনে হয় উনিকে সবাই শ্রদ্ধা নিবেদন করে। দেখেন।
আল্লাহ, তোমার জুতো কোথায়?
খুব সুন্দর এবং চমৎকার করে তৈরি করা হয়েছে। আপনারা যারা আসেন না, অবশ্যই এসে এখানে ঘুরে যাবেন। বিকাল হলে অনেকেই আসে এখানে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই আসে। আসলে খুব সুন্দর এবং মনোরম একটি পরিবেশ।
ওকে বন্ধুরা, আজ এ পর্যন্ত। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।